আমি অফিসে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, কালকে রাতে তুমি মদ খেয়ে আসছো বাসায়।
Technically yes.
Yes. চাকরি করার জন্য এখন মদও খাওয়া লাগে।
ফর্মালিটিজের জন্যই আমি একটু খাইছি।
মিটিং করতে গেলে তাহলে এখন মদও খাওয়া লাগে। ভেরি গুড, কি যে ভাল লাগতেছে এগুলো শুই না জানো।
বাবু তুমি কিন্তু আমাকে ভুল বুঝতেছো।
আমার ভুল, ভুলের মধ্যে বসবাস করি আমি। তা তুমি কি এখন অফিসে যাচ্ছ?
তো এই সময় আর কোথায় যাব, অফিসেই তো যাব। গাড়ি চলে আসছে মনে হয়।
গাড়ি?
ও, তোমাকে তো বলাই হয় নাই, আমার অফিসে যাতায়াতের জন্য বস আমাকে একটা গাড়ি প্রোভাইড করতেছে। দেখো আমি একটা মেয়ে মানুষ, মার্কেটিং এর জন্য আমার কত জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় না, এর জন্য আমাকে বস এই ফ্যাসিলিটিটা দিচ্ছে।
অফিসে কি তুমি একাই মেয়ে মানুষ? হ্যাঁ, প্রত্যেকটা মেয়ে মানুষকে গাড়ি ফ্যাসিলিটিস দিচ্ছে তোমার বস?
আচ্ছা মিজান, তোমার কি হয়েছে? আমি তোমাকে যেটাই বলতেছি তুমি সেটার মধ্যে থেকেই নেগেটিভ মিনিং কেন বের করতেছো?
কারণ আমি নেগেটিভ। আমার এই পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পুরোটাই তো negative. I am negative guy. আগেও নেগেটিভ ছিলাম, এখনো নেগেটিভ। তো তোমার বসও কি গাড়িতে তোমার জন্য অপেক্ষা করতেছে নাকি তোমাকে নিরাপত্তা দেওয়ার জন্য?
তুমি এখন একটু বেশি বাড়াবাড়ি করতেছো না?
আমি বাড়াবাড়ি করতেছি। যাও তো, যাও, তুমি অফিসে যাও, তোমার বস তোমার জন্য ওয়েট করতেছে তো, দেরি হয়ে গেলে আবার রাগ করতে পারে, মান অভিমান দেখাইতে পারে। যাও যাও।
মিজান, you are mean.
আমি মিন, অফকোর্স আমি মিন। বসের গাড়িতে ওঠো না, নতুন নতুন গাড়ি। বস একবার ডানে নেয়, একবার বামে নেয়, প্যাপু হর্ন বাজায়, ভাল লাগে তো, বড়লোক বড়লোক ফিল আসে, তাই না? বসের হাত ধরে বসো না গাড়িতে।